হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো ভক্তবৃন্দগণ, 8ই ফেব্রুয়ারি শনিবার পালিত হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। তো এই জয়া একাদশী বা ভৈমী একাদশীর দিন এই কয়েকটি খাবার অবশ্যই সকলের বর্জন করা উচিত বা ত্যাগ করা উচিত। তাই বন্ধুরা, কি কি এই খাবারগুলি সেটি জানার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা একাদশী ব্রত পালন করেন কিনা। তাই শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একটি পবিত্রতম দিন হলো একাদশী দিন। এই একাদশীর আবার আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। বছরে 24টি একাদশীর মধ্যে 24টি একাদশীর আবার আলাদা আলাদা মাহাত্ম্য। তাই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করলে শ্রীকৃষ্ণের কৃপা এবং আশীর্বাদ লাভ করা যায়। এটা বিশ্বাস করা হয় একাদশীর দিনে এই কয়েকটি খাবার গ্রহণ করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ কখনোই লাভ করা যায় না এবং ভগবান বিষ্ণু সেই ব্যক্তির উপর অত্যন্ত ক্রোধিত হয় যে ব্যক্তি এই কয়েকটি খাবার গ্রহণ করে এই একাদশীর দিনে। তাই ভুল করেও এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর দিনে মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, নয়তো আপনার জীবনে চরম দুর্ভাগ্য এবং অর্থ সংকট, দারিদ্রতা, এমনকি পারিবারিক সমস্যাও আসতে পারে। তাই শ্রীকৃষ্ণের কৃপা পেতে অবশ্যই এই কয়েকটি জিনিস বর্জন করুন। আর তার আগে অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই ব্রতের মাহাত্ম্য কি রয়েছে। হিন্দু ধর্মের একটি পবিত্র দিন হলো এই ভৈমী বা জয়া একাদশী। পৃথিবীর সঙ্গে এই একাদশীর সম্পর্ক রয়েছে বলে এই একাদশীর নাম হলো ভৌমি একাদশী। আবার এটা বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্রত পালন করলে জয় নিশ্চিত, তাই এই একাদশীর নাম জয়া একাদশী। ভিন্ন স্থানে বিভিন্ন নাম রয়েছে এই একাদশী। অনেকে এই একাদশীকে নির্জলা একাদশী নামেও চিনে। আবার অনেক স্থানে এই একাদশীর নাম ভীষ্ম একাদশী। তবে মনে করা হয় যে যে একাদশী ব্রত পালন করে তার উপর ভগবান বিষ্ণুর কৃপা সদা সর্বদা বর্ষিত হতে থাকে। তাই অবশ্যই আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং সকলকে উৎসাহিত করুন একাদশী ব্রত পালন করার জন্য। অবশ্যই আপনারা সকলকে সহায়তা করবেন এবং সকলকে সহযোগিতা করবেন যে এই একাদশী ব্রত পালনের জন্য। হিন্দু ধর্মের প্রতিটি দিনই হলো বিশেষ মাহাত্ম্যপূর্ণ। মনে করা হয় কিছু কিছু বিশেষ দিনে আমাদের কয়েকটি খাবার অবশ্যই বর্জন করা উচিত। ঠিক সেই রকমই আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে এই সামনের একাদশী অর্থাৎ 8ই ফেব্রুয়ারি যে একাদশী পালিত হচ্ছে অর্থাৎ জয়া ভীষ্ম একাদশী, তা অবশ্যই আপনারা এই দিনটিতে কি কি খাবার অবশ্যই ত্যাগ করবেন।
তাই বন্ধুরা, অবশ্যই আপনারা জেনে নিন, একাদশীর দিনটিতে অবশ্যই সকলে নির্জলা ব্রত রাখবেন। যদি না পারেন, অসমর্থ হন, তাহলে অবশ্যই জল গ্রহণ করতে পারেন ভগবান বিষ্ণুর আরাধনা করে। তার আগে অবশ্যই আপনারা নির্জলা উপবাস রাখবেন। ভগবান বিষ্ণুর আরাধনা করার পর অবশ্যই আপনারা জলস্পর্শ করতে পারেন। তবে এটা বিশ্বাস করা হয় যে যদি এই একাদশীর দিনটিতে আপনারা সম্পূর্ণ নির্জলা ব্রত রাখেন, তাহলে ভগবান বিষ্ণু আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই একাদশীর পরের দিনটি হলো বরাহ দ্বাদশী। মনে করা হয় এই বরাহ দ্বাদশীতে বরাহ দেবের আবির্ভাব তিথি। তাই এই একাদশীর দিনটিতে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। দ্বিতীয় খাবারটি হলো সর্ষের তেল। ভুল করেও সর্ষের তেল এই দিন মুখে তুলবেন না, নয়তো ভগবান বিষ্ণু আপনার উপর অত্যন্ত ক্রোধিত হতে পারেন। তবে অবশ্যই যদি আপনার নির্জলা ব্রত না রাখেন, তাহলে বাদামের তেল কিংবা অন্যান্য তেল গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও এই 8ই ফেব্রুয়ারি ভৈমী বা জয়া একাদশীর দিনে সর্ষের তেল কখনোই মুখে তুলবেন না। তৃতীয় খাবারটি হলো নেশা জাতীয় দ্রব্য। ভুল করেও এই দিন চা, কফি, মদ্য ইত্যাদি কোনো নেশা জাতীয় গ্রহণ করবেন না, না হলে আপনার উপর শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রোধিত হতে পারেন আপনার উপর। তাই ভুল করেও এই জয়া বা ভৌমি একাদশীর দিনে নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এর পরের খাবারটি হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, যারা একাদশী পালন করবেন তাদের পরিবারের ভুল করেও এই দিন কখনো আমিষ জাতীয় খাবার বাড়িতে তুলবেন না বা মুখে তুলবেন না। আপনি যদি একাদশী ব্রতটি পালন করে থাকেন, তাহলে আপনার পরিবারের আত্মীয় স্বজনদের কখনোই এই দিনটিতে আমিষ জাতীয় খাবার খেতে দেবেন না, কিংবা বাড়িতে আমিষ জাতীয় জিনিস কখনোই এই দিন আনবেন না, নয়তো আপনার উপর শ্রীকৃষ্ণ অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। আর আপনি যদি এই দিন ব্রত পালন নাও করে থাকেন, তবেও ভুল করে এই দিন আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটি হলো তেতো জাতীয় খাবার। বন্ধুরা, চেষ্টা করবেন এই দিন তেতো জাতীয় খাবার আপনার পরিজন এবং আপনি নিজেও ত্যাগ করার এই তেতো জাতীয় খাবার, কারণ তেতো জাতীয় খাবার এলে পারিবারিক অশান্তি হতে পারে। তাই এই দিন ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার মুখে তুলবেন না বন্ধুরা। আর তাছাড়া আপনারা অবশ্যই এই দিন মূলা, ধনেপাতা, আমিষ জাতীয় খাবার, যে কোনো নেশা জাতীয় দ্রব্য ইত্যাদি ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, তুলে ধরলাম আপনাদের সামনে যে এই 2025 সালের 8ই জানুয়ারি যে পালিত হচ্ছে ভৈমী তথা জয়া একাদশী, এই ভৈমী তথা জয়া একাদশীর দিনে এই কয়েকটি খাবার ভুল করেও আপনারা মুখে তুলবেন না, নয়তো আপনাদের সংসারে অত্যন্ত দুর্ভাগ্য, অর্থ কষ্ট নেমে আসতে পারে। বন্ধুরা, এরপর আপনাদের সামনে তুলে ধরবো যে এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, মনে করা হয় কোটি কোটি যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, সমস্ত যজ্ঞ করার ফল পাওয়া যায় এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে। এই একাদশীর দিনে যদি গঙ্গা কিংবা ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেন তা অত্যন্ত পবিত্র হতে পারে আপনার জন্য। অবশ্যই আপনারা যদি না পারেন তো ঘরেতে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এছাড়া যদি আপনাদের কাছাকাছি কোনো পবিত্র নদী বা পুষ্করণী থেকে থাকে তাহলে সেখানেও আপনারা কিন্তু স্নান করতে পারেন, এতেও কোটি কোটি পুণ্য অর্জিত হবে। যেহেতু মহাকুম্ভ চলাকালীন এই একাদশীটি পালিত হয়, সেহেতু এই একাদশীতে স্নান করা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এছাড়াও এই একাদশীর যে মাহাত্ম্য রয়েছে তা বলে শেষ করা সম্ভব নয়। মনে করা হয় এই একাদশী ব্রত পালনে হাজার হাজার পুণ্য অর্জিত হয় এবং 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য অর্জিত হয়। তাই অবশ্যই আপনারা সকলে মিলে এই ভৈমী তথা জয়া একাদশী ব্রত পালন করুন এবং আপনার সকলের মঙ্গল হোক, আপনারা সকলে পুণ্য অর্জিত করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীহরি বিষ্ণুর জয়।